ফতিববায়েদুল হক সাইকুলাজিস আল্লাহ আজিজুল হক সৈয়দ ফজরুল করিম পীর সাহেব কার বোনাই মুস্তিফ ফজলুল হক আমিনী থাকে আল্লাহ আহমেদ শফির আহমতুল্লাহ জুনাইত বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমেনবুত এই কাদিয়ানিদের মুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাযত আল্লামা মুহিবুল্লাহ বাবা নকরি হায়াতে আছেন তার শক্তি আর নেতৃত্বে পীর সাহেব পদপুর যে ডাক তুলেছেন এবার কাদিয়ানীদের অবসম্ম খসনার দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মেয়ের মতো ধাক্কা লাগার করতে হবে টাকাও বড় করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ ধপকে আদি আদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত জিতে হলে রক্ত জিতে হবে জীবন দেওয়ার জন্য হাত মেলাবো ওদের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদের জাহে যেতে খারাপ প্রস্ত খারাপ প্রস্ত এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা কাঠিয়ানিদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করবো ইনশাআল্লাহ নাসরুল মিনাল্লাহ ফাতহুল